নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো দই টেংরা। তো চলুন দই টেংরা বানাতে কি কি উপকরণ লাগছে সেগুলো একটু শেয়ার করে নিই। এখানে আমি নিয়েছি পাঁচ ফোড়ন, এটা হচ্ছে সাদা সর্ষে বাটা, কাঁচা লঙ্কার পেস্ট, টক দই আর আছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ ট্যাংরা মাছ। এবার চলুন মাছগুলোতে নুন হলুদ আমি মাখিয়ে নিই। ওপর থেকে সর্ষের তেল মাখিয়ে বুলিয়ে নিচ্ছি, কারণ সবাই জানেন আপনারা যে ফাটবে তেলে দিলেই, তো তাই একটু কাঁচা সর্ষের তেলও আমি ওর সাথে মাখিয়ে নেব। এগুলো কিন্তু একদম ছোট ছোট ডিম ভরা ট্যাংরা, খুবই উপকারী মাছ। ছোট মাছ যে কোনোই জ্যান্ত মাছের উপকারই আলাদা। মাখানো হয়ে গেছে। এবার চলুন আমি সর্ষে যে বেটেছিলাম, মানে সাদা সর্ষে, সেটা আমি টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটাটা, পুরোটা দেবো না, পরিমাণ মতো নিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। ব্যাস, এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, আর চামচের সাহায্যে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দই, সর্ষে, কাঁচা লঙ্কা বাটা আর হলুদটাকে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তেলটা ততক্ষণে আমার গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি এক এক করে ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো। আমার তো এই ধরনের মাছ খেতে ভীষণই ভালো লাগে। ট্যাংরা মাছের পাতলা বড়ি দিয়ে ঝোল, বেগুন দিয়ে খুবই ভালো লাগে। আবার এই দই ট্যাংরাটাও খেতে খুব সুন্দর হয়। মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি, এপিট ওপিট করে ভাজা করে নিচ্ছি। একদম খুব মচমচে করেও ভাজবো না, যেহেতু এগুলো টাটকা মাছ, তাই বেশি ভাজলে এই মাছ এমনিতেই দেখবেন একটু ফুটতে শক্ত হয়ে যায়, একটু সময় লাগে সেদ্ধ হতে। আর কয়েকটা কই মাছও ছিল ওর সাথে, তো সেগুলোকেও আমি একটু ভেজে নিচ্ছি। ওই মাছের সাথেই এটা মেশানো ছিল।
মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা যতক্ষণে গরম হচ্ছে মশলাটাকে আর একবার আমি নাড়িয়ে নিলাম। এরপর একটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটাকে ভালো করে গরম হতে দিতে হবে। যখন সুন্দর কাঁচা লঙ্কা পাঁচ ফোড়নের গন্ধ যখন বেরিয়ে যাবে তখন ওই ফেটিয়ে রাখা মশলাটা ওর মধ্যে আমি দিয়ে দেব। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। বাটিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এরপর আবারও খুন্তি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি খুন্তিতে। অল্প মিষ্টি দিয়ে দিলাম, নুন মিষ্টির ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে। মশলাটা ভালো মতো কষিয়ে গেছে। এরপর আমি মাছগুলো দিয়ে দেব। খুব সহজে এবং খুব কম উপকরণেই এটা দই ট্যাংরাটা হয়ে যায় রান্না। তো আপনারা যদি এরকমভাবে দই টেংরা না খেয়েছেন তো একবার অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার দই টেংরা। একদম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হয়ে যাবে পরবর্তী কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।